Hello everyone, welcome back to my channel. আমি সুস্মিতা। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। এখন অনেকটা বেলা হয়ে গেছে, এখন বাজে 11:30, 12টা এরকম বাজে। আর তাড়াতাড়ি করে বাড়িতে এসেই দেখো কাজ শুরু করে দিয়েছি। তো বেশি জামা কাপড় নেই, অল্প কয়েকটা জামা কাপড় আছে। এই জামা কাপড় কয়েকটা আগে ধুয়ে দেবো, তারপরে বাকি কাজগুলো করব। তো সবাই ব্লগটা দেখো, আর দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করবে। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা দেখো, বাইরে গিয়েছিলাম, আর কোথায় গিয়েছিলাম, কি করতে গিয়েছিলাম সেটা তোমাদেরকে বলবো। আর কি বলো তো, বাইরে কাজ করে বাড়ির কাজ করা একজন হাউসওয়াইফের পক্ষে যে কতটা কষ্ট কি বলবো। তো বাইরে কাজ করে এসে বাড়ির কাজ করা, দুদিক সামলানো একজন হাউসওয়াইফের পক্ষে কিন্তু খুব চাপের। তো কোথায় গিয়েছিলাম সেটা তোমাদেরকে পরে বলছি। আর দেখো আজকে প্রচণ্ড রৌদ্র উঠেছে, এত গরম পড়েছে। আর আমি একটু আগেই গরম থেকে আসলাম, রোদ থেকে হেঁটে হেঁটে আসলাম। আর আসার পরে না এত গরম লাগছিল আর মাথাটা সত্যি ব্যথা শুরু হয়ে গেছে। তারপরে একটা টেনশন, বাড়িতে গিয়ে বাড়ির কাজগুলো শেষ করতে হবে। বাড়িতে অনেক কাজ ফেলে রেখে গিয়েছি। আর যখন আমি যাই সকালবেলা তখন কিন্তু আমি এত কিছু কাজ সেরে যেতে পারি না। তো বাড়িতে আসার পরে কিন্তু আমাকে কাজগুলো করতে হয়। আর বাড়িতে তো আমাদের কাজ করার মতো কেউ নেই, আমি একাই কাজ করি বাড়িতে। অন্য কেউ যদি থাকতো তাহলে ভালোই হতো, এতটা চাপ হতো না। কিন্তু কি করব, আর উপায়ও নেই। আর আমাদের বাড়ির সামনে দেখো একটা নতুন বাড়ির কাজ হচ্ছে, আর সেই বাড়িটার আজকে ছাদ ঢালাই হচ্ছে। আর প্রচণ্ড রৌদ্র উঠেছে, আর এই রোদের মধ্যে দেখো মানুষগুলো কত কষ্ট করে কাজ করতেছে। তো এই মানুষগুলোকে দেখো, এদের দেখে মনে হয় যে আমরা অনেকটা সুখে আছি, অনেকটা আরামে আছি। এরা তো অনেক কষ্ট করে খায়। তো প্রতিদিন এরা কাজ করে গরমের মধ্যে, রোদের মধ্যে, বৃষ্টির মধ্যে, তারপরে কিন্তু এদের পেটের খাবারটা জোগাড় হয়। আর আমরা কিন্তু অনেক সুখে আছি, তবু কিন্তু আমাদের মাঝে মাঝে মনে হয় যে আমাদের মনে হয় অনেক দুঃখ কষ্ট। তো যাই হোক বন্ধুরা, যখন না আমার মনে হয় যে আমার খুব দুঃখ কষ্ট, তখন না আমি গরিব মানুষগুলো, যেগুলো মানুষ খেতে পায় না, কষ্টে আছে, অনেক রকম দুঃখ কষ্টে থাকে অনেক লোক, তো তাদের কথা আমি চিন্তা করি, তাদের কথা মনে করি, তখন মনে হয় যে না, ওদের থেকে তো আমি অনেকটাই সুখে আছি। তো এইভাবে যদি তোমরা ভাবো না, দেখবে তোমাদের কোনোদিনও দুঃখ আর কষ্ট মনে হবে না। তো মাঝে মাঝে কি মনে হয় বলো তো, আমি এত কেন কাজ করি, কিসের জন্য এত খাটনি করি? তো অন্য লোকরা কত আরামে থাকে, তার থেকে আমার বেশি খাটনি, বেশি পরিশ্রম, বেশি কষ্ট করতে হয়, তারপরেও আমি অনেক কিছু পাই না।
তো মাঝে মাঝে এগুলো মনে আসে, মনে হয় অনেক সময়, কিন্তু তখন যদি আমরা অন্য লোকের কথাগুলো চিন্তা করি যারা খুব কষ্টে থাকে, খুব দুঃখে থাকে আমাদের থেকেও, তাদের কথা চিন্তা করলে কিন্তু তখন মনে হয় যে না, আমি অনেকটা সুখে আছি, অনেকটা ভালো আছি, এর থেকে আর আমার বেশি কিছু চাই না। তো দেখো অনেকগুলো জামা কাপড় ছিল, সেগুলো নিয়ে আসলাম। তো অনেকগুলো জামা কাপড় ধুয়ে শুকিয়ে রেখে দিয়েছি, জামা কাপড়গুলো ভাঁজ করতে পারিনি। তো এখন এই জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দেবো, কারণ এই জামা কাপড়গুলো বিছানার মধ্যে একদম জড়ো করে রেখে দিয়েছি, সময় পাচ্ছিলাম না। আর ছেলেটারও শরীর খারাপ, ভালো নেই, ওর পিছনে অনেকটা সময় যায়। তারপরে দেখো আমার যেহেতু ছেলে পড়াশুনো করে, ওর পিছনে আমাকে অনেকটা সময় দিতে হয়। তো দেখো যখন একজন মেয়ে মা হয়ে যায় তখন কিন্তু তার দায়িত্ব দ্বিগুণ বেড়ে যায়। তার শুধু সংসারের দায়িত্ব থাকে না, পাশাপাশি তার ছেলে মেয়েকে মানুষ করার দায়িত্ব থাকে। আর কি বলতো, মায়ের শিক্ষাই হলো সবথেকে বড় শিক্ষা। তো ছোটোবেলা থেকে বাচ্চাকে কিন্তু একজন মাই ভালোভাবে মানুষ করতে পারে ভালো শিক্ষা দিয়ে, তো সেটা কিন্তু অন্য কেউ পারে না। সেই জন্য কিন্তু একজন মাকে তার সন্তানের পেছনে, তার বাচ্চার পেছনে কিন্তু অনেকটা সময় দিতে হয়। আর সেই জন্য কিন্তু তাড়াতাড়ি করে কাজ করতেছি, কাজগুলো সেরে তারপরে ছেলেকে নিয়ে বসবো পড়াতে। আর কি বলতো, আমার ছেলেটা এমন হয়েছে মানে একা একা পড়তেও চায় না, ওর পাশে বসে থাকতে হয়। ও যতক্ষণ পড়বে পাশে বসে থাকতে হবে, না হলে নাকি ওর পড়াশুনো হয় না। আর কি বলতো, সব বাচ্চা তো সমান হয় না। তো আমার ছেলেটা একটু দুষ্টু, মানে ওর পাশে বসে না থাকলে পড়াশোনা একটু ফাঁকি দেয়। তো এদিকে দেখো একজন বান্ধবী এসেছে বাড়িতে দুপুরবেলা, মানে ওর মেয়েকে দিয়েছি স্কুলে, আর স্কুল থেকে ছুটি হওয়ার পর দেখো আমাদের বাড়িতে চলে এসেছে। আর এদিকে কিন্তু আমার মাও আসলো। তো এখন দুপুরবেলা 2টো বাজে। তো মা মেয়েকে একটু শরবত করে দিলাম, আর গরমও পড়েছে। তারপরে মেয়েটাকে একটু ভাত দিলাম, ভাত খেলো। তারপরে এখন ওরা যাচ্ছে বাড়িতে। তো গুড ইভিনিং বন্ধুরা, তো এখন রাত্রিবেলা, রাত্রের ডিনার বানাবো আর চলে এসেছি রান্নাঘরে। তো আজকে সকালবেলা রান্নার ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, মানে কি কি রান্না করেছি সকালবেলা তাড়াতাড়ি করে এখন আর হয় না, কি বলতো, যেহেতু বাইরে যাই, আর বাইরে কোথায় যাই সেটা তো তোমাদেরকে বললাম না। তো বাইরে যেহেতু যাই আর সকালবেলা তাড়াতাড়ি করে রান্না করেছি, আর না ইচ্ছেও করে না সকালবেলা। ভাবছিলাম আজকে ভিডিওটা মানে ব্লগটা করব না, তারপর ভাবলাম ব্লগটা যদি না করি তাহলে তোমাদের সঙ্গে কি শেয়ার করব, আর তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার না করলে না একদমই ভালো লাগে না, একটা অভ্যাস হয়ে গেছে। তো দেখো এখন রাত্রিবেলা রান্না হচ্ছে। তো রাত্রিবেলা হবে যে পটল ভাজা, আর মাও এসেছে, তো পটল ভাজা হচ্ছে আর হয়েছে মাছের তরকারি। দিনের বেলা করেছি, সকালবেলা তাড়াতাড়ি করে বরমশাই বাজার করে মাছ নিয়ে এসেছে, লোকাল মাছ, তো মাছ রান্না করেছি। আর এখন এই যে পটল ভাজা করলাম আর করলাম ভাত। আর দিনের বেলা সবজি আছে অনেকটাই, রাত্রিবেলা সবজি রান্না করবো না। আর দেখো কয়েক পিস ভাজা মাছ আছে, তো ভাজা মাছটা আবার একটু ভেজে নিচ্ছি, কারণ এখনই ভাজা মাছটা শেষ হবে। আর ভাজা মাছগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি কারণ নরম হয়ে গেছে। তো আর এদিকে দেখো করতেছি গোলা রুটি। তো গোলা রুটি কিন্তু আমার ছেলের জন্য করতেছি, আর ওকে না রাত্রিবেলা ভাত দেবো না, তো ওকে আজকে দেবো গোলা রুটি। আর ওর এমনিতেও ওজনটা অনেকটা বেড়ে গেছে, তো কিছু খায় না, ফাস্টফুড কোনো খাওয়া হয় না, তারপরে বাইরের খাবারও খাওয়া হয় না, শুধু বাড়িতে ভাতই খায়। তবু যেন ওর শরীরটা একটু বেশি ফুলে যাচ্ছে। তারপরে ভাবলাম যে এখন আর রাত্রিবেলা না ওকে ভাত দেবো না, রুটি না হয় গোলা রুটি না হলে ওটস দেবো। তো আজকে আমরা ভাত খাচ্ছি আর ও খাবে গোলা রুটি, মানে এটা কেমন লাগতেছে। আর ওকে ছেড়ে না কোনো কিছু খেতেও ইচ্ছা করে না, কিন্তু কি করবো বলো তো, আজকে একবার ভাত খেয়েছি আর খাইনি, তো খিদে পেয়েছে আর মাও এসেছে, সেই জন্য ওর জন্য গোলা রুটি করলাম আর আমাদের জন্য ভাত বানালাম। তো দেখো একটা ছেলের খাবারটা রেডি হলো, ওকে দিয়ে আসবো। আর ওকে আজকে আলাদা করে খেতে দেবো আর কি, আর একসঙ্গে খেলে না ভালো লাগবে না, আমরা ভাত খাবো, ও আবার গোলা রুটি খাবে দেখবে। তো আমাদেরও ওদিকে ভাত রেডি হয়ে গেছে দেখো। আর প্রচণ্ড খিদে পেয়েছে, সেই সকালবেলা খেয়েছি, মানে আমরা খেয়েছি 12টার সময়, 11:30 12টায় খেয়েছি, তারপরে আর খাওয়া হয়নি কিছু। তারপর দেখো এখন এত খিদে পেয়েছে, মনে হচ্ছে কখন খাই আর কখন খাই। আর আমার কি একটা অভ্যাস বলো তো, ভাত না খেলে ভালোই লাগে না, আমি আবার রুটিও খেতে পারি না, প্রচণ্ড খিদে পেয়েছে। আর ভাত খেয়ে খেয়ে এতটা অভ্যাস হয়ে গেছে, ভাত ছাড়া কিছুই ভালো লাগে না। তো এখন আমরা খাবো ভাত। তো বন্ধুরা তোমাদেরকে বলবো এখন যে আমি কোথায় গিয়েছিলাম। তো কি বলো তো, সংসারের এত দায়িত্ব, এত চাপ, তো অভাবও এসে গেছে। তো সেই জন্য আমি বাইরে একটা কাজ করি, কাজে ঢুকে গেছি। তো সেই কাজটাই করতে যাই, সকালবেলা 9টার সময় যাই, বাড়িতে আসতে আসতে 11:30 12টা বাজে। তো যাই হোক, পার্ট টাইম কাজ করতে হয়, সেই জন্য করতেছি। তো ওখানে কাজটা করে এসেও বাড়িতে আমি কাজকর্ম করতে পারি, একটু চাপ হয়ে যায়। আর যাই হোক, যেটা আসে সংসারে তো সেটাই কাজে লাগে, তাই না? আর একজনের ইনকাম দিয়ে সংসার চালানো সত্যি খুব মানে কষ্ট হয়, খুব চাপ হয়ে যায়। সেই জন্য যদি একটু হেল্প হয়। তো যাই হোক, কাজটা করতেছি, আমার একটু চাপ হয়ে যায়, সকালবেলা যাই, তারপরে দেখো আমি ভিডিও করি, ভিডিওগুলো এডিটিং করতে হয়, অনেকটা সময় দিতে হয়, অনেকটা চাপ হয়ে যায়। তোমরা হয়তো বুঝতে পারো না, কিন্তু যারা করে আর কি, আমার মতো vlog করে, ভিডিও করে, সংসারের কাজকর্ম করে, তারাই জানে যে কতটা চাপের। তো যাই হোক, অনেকটা চাপ হলো, কিন্তু আমাকে করতে হবে। তো রাত্রিবেলা খাওয়া দাওয়া হলো, আর খাওয়া দাওয়ার পরে দেখো রান্নাঘরও পরিষ্কার করে রাখলাম, একদম গ্যাসের ওভেন টোভেন পরিষ্কার করলাম। এখন এই যে ঘরটা মুছতেছি, আর মা আজকে বাসনগুলো মাজতেছে, কারণ মা আসলে আমার একটু কাজের চাপটা কমে, আর একা থাকলে তো সব কাজে করতে হয়। যাই হোক, তো আমি এটোটাও মুছে দিলাম। আর কি বলতো, মা যে কয়দিন থাকে আমাদের বাড়িতে, আমার কিন্তু কাজের চাপটা অনেকটা কম হয়, কারণ মাই রান্না করে। তো খাওয়া দাওয়া করে তারপরে দেখো মুখ ধুয়ে ব্রাশ করে আসলাম। আর কি বলতো, আমার একটা অভ্যাস হয়ে গেছে, প্রতিদিন খাওয়ার পরে রাত্রিবেলা, সারাদিনে মুখ না ধুলেও চলবে, কিন্তু রাত্রিবেলা খাওয়ার পরে ব্রাশ করতে হবে আর মুখ ধোয়া, এটা আমার প্রতিদিনের কাজ। তারপরে এসে এই যে ক্রিম দেওয়া, তো এই কাজগুলো না করলে না আমার একদম ঘুমে ধরে না। তো রাত্রিবেলা প্রতিদিন ব্রাশ করব, তারপরে মুখ ধুয়ে এসে এই যে নাইট ক্রিমটা দেবো, তারপরে চুলটা আঁচড়ে চুলটা বেঁধে রাখবো। তো রাত্রিবেলা এই কাজগুলো আমি করি, skincare করি। তারপরে দেখো বডি লোশনটা নিয়ে নিয়েছি, তো একটু বডি লোশনও গায়ের মধ্যে মাখবো। আর দিনের বেলা সময় হয় না, তার মধ্যে মনের ইচ্ছাটাও থাকে না, দিনের বেলা আমার কোনো কিছু করতেও ইচ্ছা করে না যে গায়ে একটু ক্রিম মাখি, মুখে একটু ক্রিম মাখি। তো সকালবেলায় ওই যে মুখ ধুয়ে ক্রিম দিই, তারপরে আর সারাদিনে আর ভালো লাগে না।
আর চুলটা তো আমার ওরকমই বাঁধা থাকে সারাদিন, তো এখন এই যে খুলবো, খুলে চুলটা আঁচড়াবো। আর এদিকে দেখো মা কি কি বলতেছে আমাকে, বলতেছে কি যে রাত্রিবেলা আবার কি ক্রিম মেখে শোয় নাকি। তো আমি হাতের মধ্যে লোশন মাখতেছি, তো আমি বললাম যদি রাত্রিবেলা ক্রিম মাখার পরে একটু ফর্সা হই, এমনিতেও ফর্সা না। তো বন্ধুরা দেখো বিছানাপত্র একদম রেডি, মশারি লাগানো হয়ে গেছে। আর ছেলের তো চোখটা ভালো নেই, সেই জন্য তাড়াতাড়ি করে শুয়ে পড়বো। আর মা শুবে এই ঘরে। দেখো মায়ের মশারি লাগানো হয়েছে, কিন্তু মায়ের নাকি ফ্যানের হাওয়া লাগে না, গরম লাগতেছে, আর সেই জন্য মশারিটা খুলে দিয়েছে। তো মা শুবে এই ঘরে, আর আমাদেরও বিছানা রেডি হয়েছে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, tata, bye bye, good night.